খালেদা জিয়ার সুস্থতা কামনায় নরেন্দ্র মোদির বার্তা, উদ্বেগ সহানুভূতিতে ছুঁয়ে গেল দুই দেশের মানুষকে। বাংলাদেশের তিনবারের সাবেক প্রধানমন্ত্রী ও BNP র চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সংকটজনক শারীরিক অবস্থা ঘিরে আজ নতুন করে আলোচনায় এসেছে প্রতিবেশী দেশের শীর্ষ নেতৃত্বের মানবিক বার্তা। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সোমবার রাতে এক্সে একটি পোস্টে খালেদা জিয়ার দ্রুত সুস্থতা কামনা করে বলেন, বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা সম্পর্কে জানতে পেরে আমরা গভীরভাবে উদ্বিগ্ন। তার দ্রুত আরোগ্যের জন্য আমাদের আন্তরিক প্রার্থনা। প্রয়োজন হলে ভারত যে কোনো সময় সহযোগিতায় প্রস্তুত। মোদির এই বার্তা মুহূর্তেই আলোড়ন তোলে দুই দেশের রাজনৈতিক অঙ্গনে। অনেকে এটিকে মানবিকতার অনন্য দৃষ্টান্ত হিসেবে দেখছেন, আবার অনেকের জন্য এটি খালেদা জিয়ার অবস্থা কতটা গুরুতর তারই আরেকটি নিশ্চিত ইঙ্গিত। এদিকে এক সপ্তাহের বেশি সময় ধরে ঢাকার এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন খালেদা জিয়ার অবস্থা আজও স্থিতিশীল নয়। গত রবিবার রাতে তাকে হঠাৎ করে ভেন্টিলেশনে নিতে হয়। চিকিৎসকেরা জানিয়েছেন, এই মুহূর্তে তার অবস্থা খুব ক্রিটিক্যাল। পরিবার, স্বজন, দলের নেতারা একটানা হাসপাতালে অবস্থান করছেন। বাইরে হাজারো মানুষের দোয়া প্রার্থনা অব্যাহত। প্রায় ৮০ বছর বয়সী খালেদা জিয়া দীর্ঘদিন ধরে হৃদরোগ, লিভার সিরোসিস, কিডনি জটিলতা সহ নানা শারীরিক সমস্যায় ভুগছেন। ২৩ নভেম্বর রাতে হঠাৎ শ্বাসকষ্ট বেড়ে গেলে দ্রুত তাকে হাসপাতালে আনা হয়। পরে জানা যায়, তার হৃদযন্ত্র ও ফুসফুসে সংক্রমণ ছড়িয়ে পড়েছে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। এর আগে উন্নত চিকিৎসার জন্য এবছরের শুরুতে লন্ডনে নেওয়া হয়েছিল খালেদা জিয়াকে। ১১৭ দিন সেখানকার বিশেষায়িত চিকিৎসা শেষে দেশে ফেরার পরও তার শারীরিক জটিলতা কখনোই পুরোপুরি কাটেনি। সাম্প্রতিক সপ্তাহগুলোর অবনতির পর পরিবার ও চিকিৎসকেরা বলছেন, এখন প্রতিটি মুহূর্তই গুরুত্বপূর্ণ। নরেন্দ্র মোদীর এই সহমর্মিতার বার্তা একদিকে যেমন রাজনৈতিক সীমারেখা পেরিয়ে মানবিক সম্পর্কের কথা মনে করিয়ে দিয়েছে, অন্যদিকে খালেদা জিয়ার জন্য জনমনে নতুন করে উদ্বেগ ছড়িয়ে দিয়েছে। দেশ জুড়ে এখন একটাই প্রার্থনা, যত দ্রুত সম্ভব সুস্থ হয়ে আবার স্বাভাবিক জীবনে ফিরুন খালেদা জিয়া।